নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, Munmun's Journal চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আপনারা দেখবেন আমাদের কামাখ্যা, শিলং আর মেঘালয় ট্যুরের মুহূর্ত। হাওড়া স্টেশন থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল। আমার বোনের বর অনিক আমাদের সি অফ করতে এসেছিল। ওর অফিসের কাজের জন্য ও যেতে পারেনি। অ্যাট লাস্ট ট্রেন ছাড়লো। ট্রেন জার্নি আমার বেশি ভালো লাগে। চারপাশের সব দৃশ্য দেখতে দেখতে সময় কেটে যায়, আর সাথে আমার ভাই বোনরা থাকলে তো কথাই নেই। যাই হোক, রাতটা ট্রেনে কাটিয়ে সকালে পৌঁছালাম গুয়াহাটি স্টেশন। সেখান থেকে সোজা হোটেল। ট্যুর প্ল্যান অনুযায়ী আজ ডে ওয়ান। রুমে ঢুকে আমরা ফ্রেশ হয়েই ছুটেছিলাম কামাখ্যা মায়ের পুজো দিতে। মন্দিরে ঢুকে এত ভালো লাগছিল যেন কতদিনের ইচ্ছে পূরণ হলো। আমরা স্পেশাল লাইনে পুজো দিয়েছিলাম, তাই আবার এখানেও ওয়েট করতে হয়েছিল। আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে। মন্দিরের চাতালে ঘোরার সময় কিছু ছবি তুলতে পেরেছিলাম। এবার প্রসাদ নিয়ে তাড়াতাড়ি হোটেলে ফিরতে হবে। খুব ক্লান্ত আমরা সকলে। রাতের খাবারটা তাই হোটেলের রুমেই নিয়ে নিয়েছিলাম। আজ ডে টু, আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। চারপাশের চোখ জুড়ানো সবুজ, তার মাঝখান থেকে রাস্তা, দূর যাত্রার ক্লান্তি যেন ভুলিয়ে দেয়। শিলং ঢোকার আগে চেকপোস্টে দাঁড়িয়ে আমরা ছবি তুলতে কিন্তু ছাড়িনি। এরপর ব্রেকফাস্ট করে আবার যাত্রা শুরু। প্রথমেই আমরা একটা চার্চে গিয়েছিলাম, কিন্তু সেদিন চার্চ বন্ধ ছিল, তাই বাইরে থেকে ছবি তুলেই চলে আসতে হয়েছিল। আর এরপরে খানিকটা দূর এগিয়ে গিয়ে আমরা চলে এসেছিলাম, খানিকটা দূর বলবো না, অনেকটাই দূর ছিল। আমরা চলে এসেছিলাম ইউমিয়াম লেকে। রাস্তাটা না ওপর থেকে নিচের দিকে ঢালু হয়ে গেছে। এখানে আমরা অনেক ছবি তুলেছি। আমার বোন এখানে ব্লগও করেছে। বেশ সুন্দর জায়গা, বেশ মজা করেছি।
কিরে ও মাই গড, সব ব্লক করছে, আমি যাই
ইউমিয়াম লেকে এসছি। সায়ন তাড়াতাড়ি পালিয়ে যাচ্ছে, ব্লগ করা হচ্ছে বলে।
না না, ক্যামেরা শাই ম্যান আমি। এখানে তো দাঁড়াতেই দেয় না,
দিদি শান্তু কোথায়? শান্তু শান্তু পিছনে ফটো তুলতে ব্যস্ত।
ভূমিটাই দাঁড়াতে দেয় না।
খুব সুন্দর জায়গাটা বেশ।
আমরা আমাদের কোনো ইন্ট্রোডাকশন দিবি?
কেন তোকেই তো ইন্ট্রোডাকশন দেব, উইদাউট ইন্ট্রোডাকশনই ব্লগ করতে হয়।
সেটাই।
This is Sayan.
high,
খুব সুন্দর নিস্তব্ধ একটা জায়গা। দিদি আছে পিছনে। দিদি একটু আগে ব্লগ করা শুরু করেছিল, তারপর আবার থামিয়ে দিয়েছে। ভালো লাগছে দেখতে দিদিকে। মিঠুন দা আছে। মা বাবা কোথায় গেল? শান্তু আসছে পিছনে, আমি ব্লগ করছি। হাই বিচুটি কুইন।
মেরে আবার হাই
এইসব কেউ বলে? এসব বলতে হয়, দেখবি ভাইরাল হয়ে যাবে। পিছনের সিনারিটা দেখাবো কি করে? তো ফ্রন্ট ক্যামেরা থেকে ভিডিওতে ব্যাক ক্যাম জানি না কিভাবে করে।
ব্যাক ক্যামেরা কর।
খুব সুন্দর জায়গাটা, নিস্তব্ধ। এই যে ব্যাগটা দারুণ। Feel the silence of this place, অসাধারণ।
আমার নামতে হবে এখানে, রেকর্ডটা তো আমি এখানেই করবো।
নেমে পড়।
আমার সুইমিং কস্টিউমটা কোথায় মেয়েদি, তোর কাছে?
ইয়া,
দে ওটা আমাকে। এখানে নামতে কত চার্জ করবে?
কেন তুই তো টিকিট কেটেই উঠেছিস, তোকে চার্জ করবে কেন?
আমাদের দুজনের চেক ইনটা হয়ে গেলে আমরা অ্যাটলিস্ট আমাদের ঘরে ঢুকবো।
দারুণ।
হয়ে গেলে অ্যাটলিস্ট ঘরে ঢুকবো, ঢুকতে পারবো। মিঠুনদা আমরা
এটা এখন আমি ব্লগই করছি।
মিঠুনদা আমরা অল্টোকে ভাও দিই না, এখানে দেখো অল্টোর কিন্তু ভাও আছে
খুব সুন্দর,
হাই।
ভালো।
দিদিকে খুব সুন্দর লাগছে।
কোথায়? Oh my god, wow beautiful.
ঠিক আছে, এখন এখানেই
This is I am pagol because I am fan of uh, folks.
ফিরছি, অনেক ফটো তুললাম সবাই মিলে।
শালা ঘাসের ফাঁক দিয়ে গাছের গুড়ির উপরে চেপে গাছের ডালে বসে
সায়নকে দিয়ে অনেক ফটো তোলানো হয়েছে, তাই সায়ন খুব বিরক্ত, এখন ক্ষমা চাইছে শান্তুর কাছে। আমরা খুব সুন্দর সুন্দর ফটো তুলেছি, খুব সুন্দর জায়গা, দারুণ, সত্যি খুব সুন্দর জায়গা, নিস্তব্ধ নিরিবিলি, পাখির ডাক শোনা যাচ্ছে।
বিরক্ত না।
শান্তু বিভিন্ন পোজে ভিডিও করছে। ঠিক আছে।
এরপরে আমরা চলে এসেছি বোটানিক্যাল গার্ডেনে। অনেকটা জায়গা নিয়ে গার্ডেনটা, আমরা তো হেঁটে শেষই করতে পারিনি। চোখ জুড়ানো সৌন্দর্য চারিদিকে। এখানেও বেশিক্ষণ কাটাতে পারিনি। কেন? কারণ ওই যে বৃষ্টি শুরু হয়ে গেল, ব্যাস আর কি। এখান থেকে আমরা চলে এলাম এবার হোটেলে। হোটেলটাও খুব সুন্দর করে সাজানো গোছানো।
হোটেলের ঘর থেকে দূরের মনোরম দৃশ্যও দেখা যাচ্ছিল। সারাটা দিনের শারীরিক ক্লান্তি থাকলেও মানসিক দিক থেকে কিন্তু আমরা পরিতৃপ্ত। এত সুন্দর সুন্দর দৃশ্য দেখেছি আজকে, তাই আজকের দিনের মতো ডে টু আমাদের কমপ্লিট। নেক্সট দিন আমরা যেসব জায়গায় গিয়েছিলাম সেগুলো দেখতে হলে তোমরা কিন্তু অবশ্যই আমার নেক্সট ভিডিওতে চোখ রেখো। Have a good day.